জোরে বলতে হবে, মানবে? কিন্তু আমাদের সমাজে কি হয় দেখেন, লালন ফকির বয়াতিরা ধর্মের ব্যাখ্যা দেয়, এগুলো আবার মঞ্চ সাজিয়ে প্রচার করে, ইসলাম সম্পর্কে উদ্ভট প্রশ্ন করে, জের জবর পেশ মুক্তা নাই, মুখে যা আসে তাই বলে, তারাও নাকি ধর্মের আধ্যাত্মিক রাহবার। নাউজুবিল্লাহ বলবেন না? এরাও নাকি ধর্মের আধ্যাত্মিক রাহবার, ধর্মীয় শিক্ষক, ধর্মীয় গুরু, এরাও নাকি পীরে কেবলা এবং মুর্শিদ। তাদের হাতেও নাকি অসংখ্য নারী পুরুষ বায়াত গ্রহণ করে, তাদের সান্নিধ্য গ্রহণ করে আত্মশুদ্ধি করে জান্নাত পাওয়ার আশায়। এটা জুড়ে বলতে হবে নাউজুবিল্লাহ। আপনি যার কাছে জিন শিখতে গেলেন তার মধ্যে দিন আছে, তার মধ্যে ঈমান আছে, তার মধ্যে ঈমান থাকতো, দিন থাকতো, ইসলামের বুঝ যদি তার মধ্যে থাকতো, তাহলে সে কি বাউলগিরি করতো? সে তো বাউলগিরি না করে মসজিদে এসে নামাজ পড়তো, ঠিক না বেঠিক জুড়ে বলেন? সে তো বাউলগিরি না করে মসজিদে এসে জামাতের সাথে নামাজ আদায় করতে, আল্লাহর কাছে তওবা করতো, আল্লাহর ব্যাপারে কোনো প্রশ্ন তুলতো না। বাউলদের একটা থিম, বয়াতিদের একটা থিম, এদের একটা মিশন, একটা ভিশন, এদের বিতর্কের সাবজেক্ট হচ্ছে আল্লাহকে নিয়ে প্রশ্ন তোলা। এদের বিতর্কের সাবজেক্ট হচ্ছে আল্লাহর হুকুম নিয়ে প্রশ্ন তোলা, আল্লাহর হুকুমের উপর গোটা যুক্তি দাঁড় করিয়ে ব্যঙ্গ বিদ্রুপের সাথে জনগণের সামনে উপস্থাপন করা। এই জন্য আমি আমার ভাষায় বলি, কুখ্যাত কাদিয়ানিরা যতটুকু না কাফের, সমাজের বাউলরা তার চেয়ে জঘন্য কাফের। কুখ্যাত কাদিয়ানিরা সূরা আহজাবের চল্লিশ নম্বর একটা আয়াত অস্বীকার করার কারণে ওরা কাফের। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকটা হাদিস অস্বীকার করার কারণে কাফের। আর কুখ্যাত বাউলরা তারা আল্লাহর কোরআনের অজস্র আয়াত অস্বীকার করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, ব্যঙ্গ বিদ্রুপ করে, নবীদের সম্মান খাটো করে কথা বলে, এমনকি এমন কথাও হলুল আকীদার কথা বলে, যিনি পীর তিনি আল্লাহ এবং তিনি কেবলা। এখানে এখান তো হয় না। তারা আল্লাহর সামনে প্রশ্ন তুলে বলে, আল্লাহ তুমি আদমকে গুমরা করলা, গন্ধম গাছ তুমি কেন লাগাইলা? নাউজুবিল্লাহ বলবেন। জান্নাতের মধ্যে গন্ধম গাছটা তো আল্লাহ তুমি লাগিয়েছ, আবার তুমি আদমের মধ্যে আকর্ষণ দিয়েছ, তো আদমের দোষটা কোথায়? তুমি কেন তারা গুমরা বানাইলা? তুমি কেন তারা সেখান থেকে বহিষ্কার করলা? ইবলিস শয়তান তোমার হুকুম পালন করে নাই, তুমি তাকে জান্নাত থেকে বের করে দিলা। তো শয়তানের মনের মধ্যে অহংকার তো আল্লাহ তুমি নিজেই তৈরি করে দিছ। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহর ব্যাপার তাদের শব্দ চয়ন এরকম। এটা মাত্র কয়েকটা বললাম তোমার শালীন ভাষায়, ওদের ভাষা তো বড় জঘন্য। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে এক বাউল বলছে একশো বিশ হাত লম্বা ছিলেন, তার পুরুষ লিঙ্গ ছিল সতেরো হাত লম্বা।
বাউলদের কথা এগুলো, নবীদের ব্যাপারে এই সমস্ত বক্তব্য দিয়ে বেড়ায়। তা আপনারা বাউল গান করবেন না ফাউল গান করবেন সে দায় দায়িত্ব তো আমাদের না। ওটা দেশ তো আর ইসলামিক স্টেট হয়ে যায় নাই। তবে ইসলাম কায়েম হয়ে গেলে এই ভণ্ডামি বাংলাদেশে চলবে না। ইসলাম কায়েম না থাকার কারণে কিছু রাজনীতিবিদেরা, কিছু বুদ্ধিজীবীরা, তারা দেখি খুব বুক ফুলিয়ে বাউলদের দরদে উতলায় পড়তেছে। তারা বলতেছে উগ্র ধর্মান্ধ তাওহীদি জনতার ব্যানারে মানিকগঞ্জে বাউলদের উপর হামলা করা হয়েছে। কত দরদ বাউলদের জন্য, কিন্তু এই বাউল যে আল্লাহর গালি দিয়ে বসে আছে, এটা নিয়ে মুখের মধ্যে কোনো আওয়াজ নাই। আল্লাহর সামনে বেয়াদবি হলে মুখে প্রতিবাদের ভাষা থাকে না, আর বেয়াদবদের বিরুদ্ধে তাওহীদি জনতা রুখে দাঁড়াবে। তাওহীদি জনতাকে উগ্র ধর্মান্ধ যারা বলো, আল্লাহর কসম করে বলি, তারা শুধুমাত্র ধর্মান্ধ আর অশিক্ষিত মূর্খ জাহেল না, তারা চরম পর্যায়ে ক্ষুধাদ্রোহী। আবুল সরকার একা ক্ষুধাদ্রোহী না, আবুল সরকারের সাথে সাথে ফরহাদ মাজহার তথাকথিত বুদ্ধিজীবী, এনসিপির বুদ্ধিজীবী, এক নম্বরের ভণ্ড এবং প্রতারক, চরম পর্যায়ে ক্ষুধাদ্রোহী। আজান নিয়ে কবিতা রচনা করেছে, আজান নিয়ে কবিতা রচনা করে ভণ্ড ফরহাদ মাজহার বলেছে আল্লাহকে টার্গেট করে, হে আল্লাহ, তুমি কি তুমি কি বধির নাকি? তোমাকে এত মাইক দিয়ে ডাকতে হয় কেন? নাউজুবিল্লাহ বলতে পারেন না আপনারা। তুমি কি বধির? তোমাকে পাঁচবার মাইক দিয়ে ডাকতে হয়? প্রেমের কথা তো মানুষ গোপনে বলে, প্রেমের কথা কি প্রকাশ্যে বলে? এই মূর্খ তথাকথিত বুদ্ধিজীবী স্বৈরাচারের নিকৃষ্ট দালাল, রাম এবং বামদের দ্বারা, পশ্চিমাদের দ্বারা তথাকথিত শিক্ষিত কবি সাহিত্যিক বুদ্ধিজীবী আজান সম্পর্কে বলে, আজানে নাকি আল্লাহ তাআলাকে মাইক দিয়ে ডাকা হয়। আজানে কি আল্লাহকে ডাকা হয় না পাবলিকে ডাকা হয়? এই বন্ধ জাহেল তাও বুঝলো যে আজানে ডাক দেওয়া হয়েছে কেন? তোমাকে মাইক দিয়ে ডাকতে হয় কেন? তুমি কি বুঝি? তুমি কানে শুনতে পাও না? কবিতার ভাষায় লিখেছে। এই ভয়ত সে আবার আবুল সরকারের পক্ষ অবলম্বন গ্রহণ করেছে। আবুল সরকার কি বলেছে? আল্লাহ এক মুখে কয় কথা কয়। নাউজুবিল্লাহ বলবে। আল্লাহর সামনে এদের শব্দগুলো দেখেন, আর জঘন্য ভাষায় বলে যে আল্লাহর কথার কোনো আগা মাথা আমি খুঁজে পাইনি। আমি তো আগা মাথা বলেছি, ও অন্য কিছু বলেছে, ওটা আমি আর বললাম না, আমি একটু শালীনভাবে বললাম আর কি, বুঝে নিয়ে আপনাকে। এরপরে বলেছে এক মুখে যে দুই কথা কয়, ওটা কি মুখ না অন্য কিছু? মুখ ইঙ্গিত করে নিজের পাশার দিকে ইঙ্গিত করেছে।
আল্লাহর সাথে এত বড় গুস্তাখি মানুষ করতে পারে এটা আমার বিশ্বাস হয় না। আবার কোন মুসলমান করতে পারে এটা আমার বিশ্বাস হতো না। আমার বিশ্বাস ছিল অন্তত পক্ষে সরাসরি আল্লাহকে কেউ যদি আঘাত করে, হিট করে, মর্যাদা আঘাত করে, অন্তত পক্ষে সে হোক আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, এনসিপি, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, যত মুসলমান আছে অন্তত পক্ষে সকল মুসলমান আল্লাহর সাথে বিয়াদবি করছে তার পক্ষে কেউ থাকতে পারে না, সবাই তার বিরুদ্ধে যাবে। এটা আমার মনের একটা চিন্তা ছিল, আমার একটা ধারণা ছিল। কিন্তু আল্লাহরে গালি দেওয়ার পরেও যে সে গালিটা তার পক্ষে এদেশে কিছু লোক থাকতে পারে এটা আমার জানা ছিল না। মুসলমানদের দেশে দেখলাম আল্লাহকে গালি দিয়েছে আবুল সরকার, তার পক্ষে মানববন্ধন হয়, মিছিল হয়, তার পক্ষে বুদ্ধিজীবীরা কথা বলে, এদেশের প্রথম সারির রাজনীতিবিদরা তার পক্ষ অবলম্বন করে বলে বাউলরা এদেশের হাজার বছরের সংস্কৃতি ধরে রেখেছে, তারা ভিন্ন মত প্রকাশ করেছে, তাদের মতাদর্শের উপর হামলা দেওয়া ঠিক না, বা স্বাধীনতা থাকা উচিত। সুন্দর সুন্দর কথা। নিজের নেতার বিরুদ্ধে কথা বললে হাইকোর্টে মামলা দিতে যাও, আর আল্লাহর বিরুদ্ধে কথা বললে বাক স্বাধীনতা খুঁজে পাও। নেতার বিরুদ্ধে যদি কেউ কটাক্ষ করে, শরীর গায়ে আগুন লেগে যায়, রাজপথে ঝাঁপিয়ে পড়ো, তার বাড়ি ঘরে গিয়ে হামলা করো, বাড়ি ঘরে গিয়ে আগুন দাও। আর আল্লাহ সাথে বিয়াদবি করেছে, বাক স্বাধীনতা খুঁজে পাও। এটার নাম বাক স্বাধীনতা নয়। ইসলাম মানুষকে বাক স্বাধীনতা দিয়েছে, বাক স্বেচ্ছাচারিতা দেয় নাই। আপনি যা বলে চাই তাই বলবেন আল্লাহ সম্পর্কে, রসুল সম্পর্কে। এটার নাম যদি বাক স্বাধীনতা হয় তাহলে আমাদের হাতের স্বাধীনতা আছে, এদের কল্যাণ উড়াই দেওয়ার কথা বলতে হবে। ভাই আমার, আমি অবাক হয়ে যাই যে বাউলদের পক্ষে মানুষ থাকে না। প্রথমত এই আবুল সরকার আল্লাহর নামে চারটা মিথ্যা কথা বলেছে। কয়টা? জোরে বলে। এটা তো আপনারা সাধারণ মানুষ, একটু ব্যাখ্যা করে না বললে আপনারা বুঝবেন না, একটু বুঝায় বলতেন। বাউল সরকার আল্লাহর নামে চারটা মিথ্যা কথা বলেছে। বাউল সরকার বলেছে আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ প্রথমে নূর সৃষ্টি করেছেন। আউয়ালু মা খালাকাল্লাহু রূহ, আল্লাহ প্রথমে রূহ সৃষ্টি করেছে। আউয়ালু মা খালাকাল্লাহু আরশ, আল্লাহ প্রথমে আরশ সৃষ্টি করেছেন। আউয়ালু মা খালাকাল্লাহু ইশক, আল্লাহ পাক প্রথমে মহব্বত সৃষ্টি করেছেন। এই যে চারটা কথা যে প্রথমে রূহ সৃষ্টি করেছে, সর্বপ্রথম সৃষ্টি হচ্ছে আরশ, প্রথম সৃষ্টি রূহ, প্রথম সৃষ্টি নূর, প্রথম সৃষ্টি আরশ। এই যে কথাগুলো সে বললো আল্লাহর নামে, এগুলো নাকি আল্লাহ বলছে। এটা ডাহা মিথ্যা কথা। আল্লাহ তাআলা এমন কথা কোথাও বলেন। এটা হলো প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, কি আল্লাহ রাসূল বলেছেন? না, আল্লাহ নবীও এই ধরনের জঘন্য মিথ্যা কথা বলেননি। যে কথা আল্লাহ বললেন না, যে কথা আল্লাহ রসুল বললেন না, সেই চারটা কথা আল্লাহর কথা বলে যে আল্লাহ এক মুখে কয় কথা বলে।
একবার বলেন রূহ সৃষ্টি করেছেন, একবার বলেন নূর সৃষ্টি করেছেন, একবার বলেছেন আরশ সৃষ্টি করেছেন, একবার বলের মধ্যে দেশ সৃষ্টি করেছেন। এক মুখে আল্লাহ কয় কথা কয়? নাউজুবিল্লাহ বলেন, আরো জন বলেন নাউজুবিল্লাহ। প্রথম অপরাধ আল্লাহর নামে মিথ্যাচার, দ্বিতীয় অপরাধ আবার আল্লাহর সামনে প্রশ্ন, তৃতীয় অপরাধ আল্লাহর শান মানে বিয়াদবি। এতগুলো জঘন্য অপরাধ করার পরে মানুষ তার পক্ষে থাকবে, আল্লাহর কসম এত বড় অপরাধীর পক্ষে যে থাকে তাকে আমরা রাজনীতিবিদ তো দূরের কথা, বুদ্ধিজীবী তো দূরের কথা, এদেরকে আমরা মানুষই মনে করি না, জানোয়ার মনে করি। কি মনে করি কি বলেন? চিল্লায় বলেন, কি মনে করি? জানোয়ার মনে করি, বুদ্ধিজীবী মনে করি না। ফরহাদ মজহার বলে, তথাকথিত বুদ্ধিজীবী, ওই বুড়াটা দেখছেন রবীন্দ্রনাথ ঠাকুরের মতো দেখতে, এই বুড়াটা বলে আবুল সরকারকে গ্রেফতার করা মানে আমারই গ্রেফতার করা। কি মোহাব্বত আবুল সরকারের জন্য, আল্লাহর জন্য মোহাব্বত নাই। এই ভণ্ডামি, এই বুদ্ধিজীবীগিরি ইনশাল্লাহ বাংলাদেশ বেশি দিন টিকবে না। বাংলাদেশে কিন্তু তাওহীদপন্থীদের ঐক্য ইতোমধ্যে হয়ে যাচ্ছে, ইসলামপন্থীদের ঐক্য, ঐক্যের ভিত এটা একেবারে দ্বার প্রান্তে পৌঁছে আছে। যে কোনো মুহূর্তে একটা ইসলামপন্থীদের গণ জাগরণ তৈরি হবে বাংলাদেশে। সুতরাং বাউল ফাউল নাস্তিকরা এখন থেকে সাবধান হয়ে যাও। আল্লাহ এবং রসুল এবং কোরআনকে সকল মতাদর্শের উপরে স্থান দিতে হবে। তুমি রাজনীতি করবা, ভণ্ডামি করবা, তোমার ঘরে গিয়ে করো, কোনো অসুবিধা নাই, কিন্তু রাস্তাঘাটে মিডিয়ার সামনে ইসলাম সম্পর্কে, ধর্ম সম্পর্কে, আলেম ওলামা সম্পর্কে আবুল তাবুল বক্তব্য দিলে এই দেশের তাওহীদি জনতা উগ্রবাদের দেখেছ কি? এদেশের লোকেরা আল্লাহর শানে, রসুলের শানে বিয়াদবি তো বরদাস্ত করবে না, আইন তারা হাতে তুলে নেবে না। রাষ্ট্রকে জানিয়ে দিচ্ছি, যারা গুস্তাখে রসুল, আল্লাহর শানে বিয়াদবি করে, রসুলের শানে বিয়াদবি করে, কোরআনের শানে আবুল তাবুল মিথ্যা কথা বলে, এদেরকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দিতে হবে। যদি তাওহীদি জনতার মুখের কথা, হৃদয়ের ভাষা বুঝতে সক্ষম না হন, চোখের ভাষা বুঝতে ব্যর্থ হন, গণ অভ্যুত্থানে যেমন লোকেরা ডান বাম চোখে দেখে নাই, তাওহীদি জনতা ক্ষুধাদ্রোহীদেরকে এ জমিন থেকে বিদায় করতে ডান বাম চোখে দেখবে না, যেখানে পাবে সেখানে পালিয়ে মাথার নিচে দাবিয়ে ফেলবে।
ওরা বলে, আমাদেরকে বলে তাওহীদি জনতা নাকি উগ্র ধর্মান্ধ, ওরা বাউলদের উপর হামলা করেছে। এটা আরেকটা মিথ্যা কথা। তাওহীদি জনতা মানিকগঞ্জে বাউলদের উপর হামলা করে নাই। মূল ঘটনা শোনাই আপনাদেরকে। এগুলো মিডিয়া সন্ত্রাস, এগুলো তথ্য সন্ত্রাস, এগুলো আওয়ামী লীগের আমলে বেশি হয়েছে বাংলাদেশে। মিডিয়া সন্ত্রাস বাংলাদেশে হয় নাই, তথ্য সন্ত্রাস হয় নাই। অপরাধ করেছে এক শ্রেণী, দায় দিয়েছে আরেক শ্রেণীর উপরে। আকাম করলো বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েরা, হলি আর্টিজানে, আর নাম দিয়ে দিল হুজুরদের, আলেম ওলামাদের। ঠিক না ঠিক জোরে বলে? এরকম মিডিয়া সন্ত্রাস বারংবার এসে হয়েছে। এখন যে তথ্য বিভ্রাটটা হচ্ছে সেটা হলো, সব মিডিয়াতে ফোকাস করা হলো বাউলরা ঝাঁপিয়ে পড়তেছে নদীতে। এই দৃশ্য পত্রিকায় দিয়েছে, মিডিয়াতে দিয়েছে, সংবাদ প্রচার করেছে যে বাউলদের, নিরীহ বাউলদের উপর নাকি তাওহিদি জনতা হামলা করেছে। মূল ঘটনা বলি, মূল ঘটনা হচ্ছে আল্লাহর সাথে যখন এত বড় বিয়াদবি করলো এই আবুল সরকার, আবুল সরকারকে প্রশাসনের লোকেরা গ্রেফতার করলো। আবুল সরকারের পক্ষ হইয়া কিছু লোকেরা বিভিন্ন জায়গায় মিছিল করেছে তাকে যেন জামিন দেওয়া হয়। আলেম ওলামারা তখন চিন্তা করলে, যদি আমরা একটু শক্ত পদক্ষেপ গ্রহণ না করি, বিগত জীবনেও তো কত নাস্তিক বেঈমানরা জামিন পেয়ে গেছে। এই জন্য তারা নিজেরা পরামর্শের ভিত্তিতে সিদ্ধান্ত নিল তাওহিদি জনতা যে একটা স্মারকলিপি দেবে, একটা মানববন্ধন করবে, আর তারা একটা বিক্ষোভ মিছিল করবে। এই জন্য নির্ধারিত সময় দেওয়া হলো সকাল নয়টা থেকে সাড়ে সাড়ে দশটা, দেড় ঘন্টা সময় দেওয়া হলো আলেম ওলামাদের। আলেম ওলামাদের ডাকে হাজার হাজার মানুষ আল্লাহর ইজ্জত রক্ষার্থে সামিল হয়ে গেছে। দাড়িওয়ালাও আছে, দাড়ি ছাড়াও আছে। আচ্ছা, আপনাদের এই যে মসজিদের মধ্যে যত লোকেরা আপনারা বসে আছেন, এগুলো সব তাওহীদি জনতা। তাওহীদ জনতা মানে কি? যে জনতা আল্লাহর একত্ববাদী বিশ্বাস করে। এখানে দাড়িওয়ালাও আছে, দাড়ি ছাড়াও আছে, অসংখ্য বেনামাজিরাও আছে, কিন্তু আল্লাহর বিয়া, আল্লাহর সামনে বিয়াদবি এটা কোনো মুসলমান বরদাস্ত করবে? তখন কি সে এটা দেখবে নাকি আয়নায় খাড়ায় আছে, আমার মুখে যেহেতু দাড়ি নাই, ও আল্লাহরে গালি দিচ্ছে, দেখ জন্মের দাও, এরকম বিষয়টা না। নিজের মুখে দাড়ি নাই, মাথায় টুপি নাই, কিন্তু আল্লাহর সামনে বিয়াদবি বরদাস্ত করবে না। এখানে কোন আওয়ামী লীগ, বিএনপি, জামাত জাতীয় পার্টির প্রশ্ন থাকে না। যেমন তখন তারা সেই বিক্ষোভে অজস্র মানুষ আলেমদের ডাকে সাড়া দিয়েছে। বাউল ভক্তরা কি করলো, এই তাওহীদি জনতার আন্দোলনকে রুখে দেওয়ার জন্য ওরা একটা পাল্টা প্রোগ্রাম সাজালো। সেটা কি? যে আমরাও মানববন্ধন করবো এই টাইমে, যাতে করে দুই পক্ষে একটা গ্যাঞ্জাম হয়, একশো চুয়াল্লিশ ধারা জারি হয়, হুজুররা কিছু করতে না পারে। প্রশাসনের লোকেরা সময় নির্ধারণ করে দিলেন যে হুজুররা সকাল নয়টা থেকে সাড়ে দশটা দেড় ঘন্টা আন্দোলন করবে, আর আপনারা যারা বাউল ভক্ত আছেন তারা সাড়ে এগারোটার পরে আসবেন এখানে। হুজুরদের সাড়ে দশটায় শেষ হবে, এক ঘন্টা পরে আপনারা আসবে না, সাড়ে দশটা সাড়ে এগারোটায় আসবে। বা সময় নির্ধারণ করে দেওয়া হলো, জায়গাও আলাদা করে দেওয়া হলো। মানিকগঞ্জের তাওহিদি জনতা তাদের নির্ধারিত সময়ে মানববন্ধন করে, মিছিল করে, স্মারকলিপি ডিসির কাছে জমা দিয়ে তারা চলে যাবেন। কিন্তু উগ্র ধর্মান্ধ মূর্খ জাহেল ফুটাদ্রোহী বাউল ভক্তরা আলেমদের এই শান্তিপ্রিয় কর্মসূচিকে বাধাগ্রস্ত করার জন্য তাদের জন্য আলেমদের দেওয়া বরাদ্দকৃত টাইমে ওরা সেখানে গিয়ে দাঁড়িয়ে পরিস্থিতি ঘোলাটে করার জন্য উস্কানিমূলক বক্তব্য দেওয়া শুরু করলো। চিন্তা করে এখন আপনারাই বলেন, আলেম ওলামাদের নির্ধারিত সময় গিয়ে যদি বাউল ভক্তরা গিয়ে বিভ্রান্তমূলক কথাবার্তা বলে, সেখানে যদি কোনো বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি হয়, তাহলে এই দায়ী দায়িত্ব কি আলেমদের? আরো জোরে বলতে হবে আলেমদের। আর আলেমদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া করে নাস্তিকরা পারবে? জোরে বলতে পারবে? সকালে সেখানে কি হয়েছে, কিছু বাউল লোকেরা, এই লম্বা লম্বা চুলওয়ালা লোকেরা ডিস্টার্ব করতে গেছে। তো সেই জায়গায় উচ্চ বাচ্চা হয়েছে, একটু ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে। তো আলেমরা পরিস্থিতি সামাল দিয়েছে, কিন্তু আলেমরা সামাল দিলে কি হবে, এই যে তাওহিদি জনতার গায়ে তো রক্ত খুব গরম, ঠিক না বেঠিক জোরে বলে? আমরা যতই সামাল দিতে যাই, তাওহিদি জনতার কলেজার মধ্যে যে আগুন লাগাই রাখছে বাউলরা, এই আগুন তো জ্বলতেছে, ঠিক না বেঠিক জোরে বলে? তখন বাউলটাকে কয়েকটা পেয়েছে, বাউলটাও তাওহিদি জনতার কিছু সাধারণ মানুষের উপর হামলা করেছে। বিপরীতে আলেম ওলামারা তাওহিদি জনতা বাউল ভক্তদেরকে ধাওয়া দিয়েছে। আর আলেমদের সংখ্যা তাওহিদি জনতার সংখ্যা তো অনেক বেশি। তারা যদি এটাকে সাইজ করতে চাইতো, এসব ফিসে ফেলতো মাটির সাথে, ঠিক না বেঠিক জোরে বলে? ভিডিওতে দেখেছি অনেক আলেমরা বাধা দিচ্ছে, না না মেরো না মেরো না, বাউলদেরকে মেরো না। এমন ধাওয়া দিয়েছে বাউলরা সব ধাপায় নদীতে গিয়ে বসছে। এখন প্রশ্ন হলো, এই যে বাউলদের সাথে তাওহিদি জনতার সংঘর্ষটা হলো, এটা কি তাওহিদি জনতা বাউলদের উপর হামলা করলো? জোরে বলেন, হামলা করলো। পত্রিকার মধ্যে ছাপিয়ে দেওয়া হলো নিরীহ বাউলদের উপরে তাওহিদি জনতার ব্যানারে সন্ত্রাসী হামলা। এবার বাউলদের পক্ষে দাঁড়িয়ে গেল ফরহাদ মাজহার, বাউলদের পক্ষে দাঁড়িয়ে গেল বুদ্ধিজীবী, বাউলদের পক্ষে দাঁড়িয়ে গেল ফখরুল ইসলাম আলমরা, বাউলদের পক্ষে দাঁড়িয়ে গেল এনসিপির দলের লোকেরা। বাউলদের জন্য কত দরদ, কি ভয়ঙ্কর, আল্লাহ যেন দরদ।
আল্লাহর জন্য দরদ নাই, বাউলদের জন্য দরদ উতলায় পড়ে। আর এরপরে বললো এরা হচ্ছে উগ্র ধর্মান্ধ, এদেরকে গ্রেফতার করতে হবে, এদেরকে আইনের আইনের আওতায় আনতে হবে। ক্ষুধাদ্রোহীদের পক্ষ নিয়ে প্রশাসন যদি তাওহীদি জনতার দিকে শুধুমাত্র চোখ তুলে তাকায়, মনে রেখো আল্লাহর বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছ, এতে তাওহীদি জনতা শান্ত আছে। কিন্তু বীর মুজাহিদ তাওহীদি জনতাকে জঙ্গিবাদ বলে, মৌলবাদ বলে একজন আলেমকে গ্রেফতার করলে গোটা বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে আন্দোলনের আগুন ধরায় দেওয়া হবে, বরদাস্ত করা হবে না এগুলো। এই ভণ্ডামি বাংলাদেশে চলতে দেওয়া হবে না। এমনকি আপনারা দেখেছেন শাহবাগ চত্বরে ওরা আগুন মিছিল করেছে, আগুন জ্বালায়। আমি ফেসবুকে লিখেছিলাম, এই আগুন তোমরা তাওহীদ জনতার বিরুদ্ধে জ্বালাও নাই, নিজের কপালে জ্বালিয়েছ। এই আগুনে তোমাদের তাকদীর জ্বলে পড়ে ছাই হয়ে যাবে। কথা বলতে হবে ঠিক কিনা বলে? আমি আপনাদেরকে ছোট্ট করে এখন একটা প্রশ্ন তুলি। এই যে মিডিয়া সন্ত্রাস, তথ্য সন্ত্রাস করে তাওহীদ জনতার বিরুদ্ধে একটা গোষ্ঠীকে দাঁড় করে দেওয়া হয়েছে, একটা গোষ্ঠী খোদাদ্রোহীদের পক্ষে চলে গেছে, তাওহীদ জনতার বিপক্ষে দাঁড়িয়েছে। আলেম ওলামা যদি তাওহীদ জনতার ব্যানারে ডাক দেয়, আপনারা ঘরে বসে থাকবেন? চিৎকার দিয়ে বসে থাকবেন? আলেম ওলামা যেখানে আমরা আছি সেখানে। তখন কি সে এটা দেখবে নাকি আয়নায় খাড়ায় আছে, আমার মুখে যেহেতু দাড়ি নাই, ও আল্লাহরে গালি দিচ্ছে, দেখ জন্মের দাও, এরকম বিষয়টা না। নিজের মুখে দাড়ি নাই, মাথায় টুপি নাই, কিন্তু আল্লাহর সামনে বিয়াদবি বরদাস্ত করবেন। এখানে কোন আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টির প্রশ্ন থাকে না। যেমন তখন তারা সেই বিক্ষোভে অজস্র মানুষ আলেমদের ডাকে সাড়া দিয়েছে। বাউল ভক্তরা কি করলো, এই তাওহীদি জনতার আন্দোলনকে রুখে দেওয়ার জন্য ওরা একটা পাল্টা প্রোগ্রাম সাজালো। সেটা কি, যে আমরাও মানববন্ধন করবো এই টাইমে, যাতে করে দুই পক্ষে একটা গ্যাঞ্জাম হয়, একশো চুয়াল্লিশ ধারা জারি হয়, হুজুররা কিছু করতে না পারে। প্রশাসনের লোকেরা সময় নির্ধারণ করে দিলেন যে হুজুররা সকাল নয়টা থেকে সাড়ে দশটা দেড় ঘন্টা আন্দোলন করবে, আর আপনারা যারা বাউল ভক্ত আছেন তারা সাড়ে এগারোটার পরে আসবেন এখানে। হুজুরদের সাড়ে দশটায় শেষ হবে, এক ঘন্টা পরে আপনারা আসবেন, সাড়ে দশটা সাড়ে এগারোটায় আসবে। বা সময় নির্ধারণ করে দেওয়া হলো, জায়গাও আলাদা করে দেওয়া হলো। মানিকগঞ্জের তাওহীদি জনতা তাদের নির্ধারিত সময়ে মানববন্ধন করে, মিছিল করে, স্মারকলিপি ডিসির কাছে জমা দিয়ে তারা চলে যাবেন। কিন্তু উগ্র ধর্মান্ধ মূর্খ জাহেল ক্ষুধাদ্রোহী বাউল ভক্তরা আলেমদের এই শান্তিপ্রিয় কর্মসূচিকে বাধাগ্রস্ত করার জন্য তাদের জন্য আলেমদের দেওয়া বরাদ্দকৃত টাইমে ওরা সেখানে গিয়ে দাঁড়িয়ে পরিস্থিতি ঘোলাটে করার জন্য উস্কানিমূলক বক্তব্য দেওয়া শুরু করলো।
চিন্তা করে এখন আপনারাই বলেন, আলেম ওলামাদের নির্ধারিত সময় গিয়ে যদি বাউল ভক্তরা গিয়ে বিভ্রান্তমূলক কথাবার্তা বলে, সেখানে যদি কোনো বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি হয়, তাহলে এই দায়ী দায়িত্ব কি আলেমদের? আরো জোরে বলতে হবে আলেমদের। আর আলেমদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া করে নাস্তিকরা পারবে? জোরে বলতে পারবে? সকালে সেখানে কি হয়েছে, কিছু বাউল লোকেরা, একটু লম্বা লম্বা চুলওয়ালা লোকেরা ডিস্টার্ব করতে গেছে। তো সেই জায়গায় উচ্চ বাচ্চ হয়েছে, একটু ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে। তো আলেমরা পরিস্থিতি সামাল দিয়েছে, কিন্তু আলেমরা সামাল দিলে কি হবে, এই যে তাওহীদি জনতার গায়ে তো রক্ত খুব গরম, ঠিক না বেঠিক জোরে বলে? আমরা যতই সামাল দিতে যাই, তাওহীদি জনতার কলেজার মধ্যে যে আগুন লাগাই রাখছে বাউলরা, এই আগুন তো জ্বলতেছে, ঠিক না ঠিক জোরে বলে? তখন বাউলটাকে কয়েকটা পেয়েছে, বাউলরাও তাওহীদি জনতার কিছু সাধারণ মানুষের উপর হামলা করেছে। বিপরীতে আলেম ওলামারা তাওহীদি জনতা বাউল ভক্তদেরকে ধাওয়া দিয়েছে। আর আলেমদের সংখ্যা, তাওহীদি জনতার সংখ্যা তো অনেক বেশি। তারা যদি এটাকে সাইজ করতে চাইতো, এসব পিষে ফেলতো মাটির সাথে, ঠিক না বেঠিক জোরে বলে? ভিডিওতে দেখেছি অনেক আলেমরা বাধা দিচ্ছে, না না মেরো না, মেরো না, বাউলদেরকে মেরো না। এমন ধাওয়া দিয়েছে বাউলরা সব ধাপায় নদীতে গিয়ে বসছে। এখন প্রশ্ন হলো, এই যে বাউলদের সাথে তাওহীদি জনতার সংঘর্ষটা হলো, এটা কি তাওহীদি জনতা বাউলদের উপর হামলা করলো? জোরে বলেন, হামলা করলো? পত্রিকার মধ্যে ছাপিয়ে দেওয়া হলো নিরীহ বাউলদের উপরে তাওহীদি জনতার ব্যানারে সন্ত্রাসী হামলা। এবার বাউলদের পক্ষে দাঁড়িয়ে গেল ফরহাদ মাজহার, বাউলদের পক্ষে দাঁড়িয়ে গেল বুদ্ধিজীবী, বাউলদের পক্ষে দাঁড়িয়ে গেল ফখরুল ফখরুল ইসলাম আলমরা, বাউলদের পক্ষে দাঁড়িয়ে গেল এনসিপির দলের লোকেরা। বাউলদের জন্য কত দরদ, কি মহব্বত, আল্লাহর জন্য দরদ দাও, আল্লাহর জন্য দরদ নাই, বাউলদের জন্য দরদ উতলায় করে। আর এরপরে বললো এরা হচ্ছে উগ্র ধর্মান্ধ, এদেরকে গ্রেফতার করতে হবে, এদেরকে আইনের আইনের আওতায় আনতে হবে। ক্ষুধাদ্রোহীদের পক্ষ নিয়ে প্রশাসন যদি তাওহীদি জনতার দিকে শুধুমাত্র চোখ তুলে তাকায়, মনে রেখো আল্লাহর বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছ, এতে তাওহীদি জনতা শান্ত আছে। কিন্তু বীর মুজাহিদ তাওহীদি জনতাকে জঙ্গিবাদ বলে, মৌলবাদ বলে একজন আলেমকে গ্রেফতার করলে গোটা বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে আন্দোলনের আগুন ধরায় দেওয়া হবে, বরদাস্ত করা হবে না এগুলো। এই ভণ্ডামি বাংলাদেশে চলতে দেওয়া হবে না।
এমনকি আপনারা দেখেছেন শাহবাগ চত্বরে ওরা আগুন মিছিল করেছে, আগুন জ্বালায়। আমি ফেসবুকে লিখেছিলাম, এই আগুন তোমরা তাওহীদ জনতার বিরুদ্ধে জ্বালাও নাই, নিজের কপালে জ্বালিয়েছ। এই আগুনে তোমাদের তাকদীর জ্বলে পড়ে ছাই হয়ে যাবে। কথা বলতে হবে ঠিক কিনা বলে? আমি আপনাদেরকে ছোট্ট করে এখন একটা প্রশ্ন তুলি। এই যে মিডিয়া সন্ত্রাস, তথ্য সন্ত্রাস করে তাওহীদ জনতার বিরুদ্ধে একটা গোষ্ঠীকে দাঁড় করে দেওয়া হয়েছে, একটা গোষ্ঠী খোদা দ্রোহীদের পক্ষে চলে গেছে, তাওহীদ জনতার বিপক্ষে দাঁড়িয়েছে। আলেম ওলামা যদি তাওহীদ জনতার ব্যানারে ডাক দেয়, আপনারা ঘরে বসে থাকবেন? চিৎকার দিয়ে বসে থাকবেন? আলেম ওলামা যেখানে, আমরা আছি সেখানে।